তুমি জানো, এই পৃথিবীতে একশো জনের মধ্যে মাত্র পাঁচজন সত্যিকার সফল হয়। বাকিরা, তারা প্রতিদিন ব্যর্থতায় ভোগে, স্বপ্ন ছেড়ে দেয়, আর শেষে জীবনকে দোষ দেয়। কিন্তু কেন? কারণ তারা জানে না জীবনের আসল খেলা কিভাবে খেলা হয়। আজকের এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো তথ্য, ডেটা, বাস্তব উদাহরণ এবং কড়া বাস্তবতা দিয়ে কেন পঁচানব্বই শতাংশ মানুষ সফল হতে পারে না, আর তুমি কিভাবে সেই পাঁচ শতাংশ এর একজন হতে পারো। পার্ট এক, বাস্তব চিত্র, তথ্য ও গবেষণা। ফোর্বসের এক গবেষণায় বলা হয়েছে, বিরানব্বই শতাংশ মানুষ নিজের সেট করা লক্ষ্যগুলো অর্জনই করতে পারে না। তার মানে একশো জন মানুষ সিদ্ধান্ত নেয়, কিন্তু মাত্র আটজন শেষ পর্যন্ত এগোয়। আর এক গ্যালাপ রিপোর্ট বলছে, বিশ্বব্যাপী পঁচাশি শতাংশ কর্মজীবী মানুষ নিজের কাজ নিয়ে অখুশি। তারা শুধু জীবন চালায়, উপভোগ করে না। বাংলাদেশের প্রেক্ষাপটে একমাত্র সরকারি চাকরির জন্য দশ লাখ আবেদন আসে এক হাজার সিটে। এর মানে প্রতিযোগিতা প্রচণ্ড, কিন্তু প্রস্তুতি দুর্বল। পার্ট দুই, ব্যর্থতার পাঁচটি মূল কারণ। এক, প্রোক্রাস্টিনেশন, আজ না কাল করব। দুই, ল্যাক অফ সেলফ বিলিফ, আমি পারব না। তিন, ডিস্ট্র্যাকশন, সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা। চার, রং প্রায়োরিটিস, লোকে কি বলবে সেটা নিয়ে ব্যস্ত। পাঁচ, ল্যাক অফ গাইডেন্স, কারো দিক নির্দেশনা নেই। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এর এক গবেষণায় দেখা গেছে, self discipline is a better predictor of success than I Q. অর্থাৎ মেধা নয়, শৃঙ্খলাই হলো আসল শক্তি। পার্ট তিন, বাস্তব উদাহরণ, বাংলাদেশ থেকে। নীল রঙের ছোট হিরে খুলনার এক ছেলে, নাম রিয়াজ। নীল রঙের ছোট হিরে দিনে গ্যারেজে কাজ করত, রাতে ইউটিউব থেকে কোডিং শিখত। নীল রঙের ছোট হিরে দুই হাজার বিশ তে একটা ফ্রি কোর্সে ভর্তি হয়। নীল রঙের ছোট হিরে আজ সে একজন রিমোট সফটওয়্যার ডেভেলপার, মাসে আয় করে এক দশমিক পাঁচ লাখ টাকা। সে শুরু করেছিল মাত্র একটি সিদ্ধান্ত দিয়ে, আমি আর দেরি করব না। পার্ট চার, সায়েন্টিফিক এক্সপ্লেনেশন, মস্তিষ্ক ও অভ্যাস। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় প্রমাণিত, নতুন একটি অভ্যাস গড়ে তুলতে লাগে গড়ে ছেষট্টি দিন। সুতরাং তুমি যদি এখনই প্রতিদিন এক ঘন্টা শেখার অভ্যাস করো, তবে দুই মাস পর তোমার জীবন বদলাতে বাধ্য। আর যদি না করো, তাহলে এই ভিডিও দেখেও তুমি পঁচানব্বই শতাংশ এর অংশই থাকবে। পার্ট পাঁচ, অ্যাকশন প্ল্যান, এখন কি করবে? সাদা চেক মার্ক বোতাম প্রতিদিন এক ঘন্টা self education, YouTube, Google, Coursera. সাদা চেক মার্ক বোতাম ছেষট্টি দিনের জন্য একটি লক্ষ্য সেট করো। সাদা চেক মার্ক বোতাম দশজন ডিস্ট্র্যাকশন দাতা বন্ধুকে মুভ করো। সাদা চেক মার্ক বোতাম নিজের জন্য একটা ভিশন বোর্ড বানাও। সাদা চেক মার্ক বোতাম প্রতিদিন একটি মাইক্রো প্রোগ্রেস লিখে রাখ। লিঙ্কডইন বলছে, খোঁজ জার্নাল।